আচ্ছা, এই দেখো এখন আমি লিঙ্কডইনে গেলাম, ঠিক আছে? এখানে ক্লিক করব, কোথা থেকে? হোমের থেকে, এটা হোম কিন্তু, ঠিক আছে? দুইটা জায়গা, একটা প্রোফাইল, একটা হোম। হোম ক্লিক করছি, এখানে পোস্ট ক্লিক করুন, পোস্টের সাইজ আসবে, ঠিক আছে? এখানে পোস্টের এটা এটা দিবে, এটা পুরোটা দিবা, হেডিংটা দেওয়ার দরকার নেই, এটা পুরোটাই চেয়েছে, পুরোটা এখানে আমরা দিয়ে দিলাম, ক্লিয়ার? এইটাই অনেক কাজ আছে, আজকে আর দেখালাম না, পরের দিন অনেকগুলো জয়েন করতে হবে। এখানে কোটি কোটি সফটওয়্যার ইঞ্জিনিয়ার সবচেয়ে ফার্স্ট একটা নম্বর, এগুলো করতে হবে, কিভাবে করবেন নেক্সট ক্লাসে কন্ট্রোল সি। আজকে নর্মাল সাবমিশন নিতে হবে, ঠিক আছে? এখানে আজকে তিন দুইটা থেকে তিনটা করবো, কন্ট্রোল ভি, ঠিক আছে? তারপর এখানে নর্মাল পোস্টিং যেরকম অন্যগুলো পোস্টিং করছে, কন্ট্রোল সি, ঠিক আছে? কন্ট্রোল ভি, এটা একটু উঠায় দাও, নাকি কন্ট্রোল সি, কন্ট্রোল ভি, ঠিক আছে? তুমি তো করছো, এটা করে ভালো। ও আজকে তো সাউন্ড বেশি হয়ে গেছে, অসুবিধা নেই, ভুলে গেছি। ঠিক আছে, এখন এখন কি করবো বলো? এইটা টিনি এবারে দিতে হবে, কপি টিনি করা লাগবে, যে মাঝখানে দিব যেহেতু টিনি করা লাগবে, টিনি করে দিয়েছি। আমার একটু পানি দিও তো। বুঝছে? আচ্ছা, ঠিক আছে, যেহেতু মাঝখানে দিতে ছোট করে দিই। এবার একটু পানি দিও, মিক্স করে পানি দিও, খাবো খাবার পানি। হ্যাঁ,
আন্টি দিয়ে না আমার।
ও ওইও খাবে, সময়ও খাবে। এটা এটা দিবা, ঠিক আছে? না, এটা ছবি যে কোনো ফ্রি সাইজ লাগবে না, যে কোনো সাইজ দিবে। এটা না কিন্তু এটা একটা আগে ঠিক আছে, এবারে ছবি দিলাম, এখানে ছবি, ছবি যখন দিচ্ছে এখানে ছবি আসবে, কিন্তু লিঙ্ক দিচ্ছে না, ছবি আসবে, কিন্তু ছবি আসছে না, আসতে পারে, আসার কথা আসা আসেনি। ঠিক আছে, আমি এখান থেকে এখানে ক্লিক করছি, আসলে কেটে দিবা, এখানে ক্লিক করো, ছবিটা যাও, এখানে ছবি কোথায় লিখতে হবে, এটা না, এবার পরবর্তী দিবা, আসছে, ঠিক আছে, আমি পোস্ট করবো, আজকে পোস্ট পোস্ট হয়েছে, এই যে চলে আসছে, ঠিক আছে, এই যে আরো মানে নিচে আসে, ঠিক আছে, এই যে তোমার লিঙ্ক, এটা চেক করে দেখবো ঠিক মতো লিঙ্ক হয়েছে কিনা, ক্লিক করো, তোমার ব্যথা করতেছে, ক্লিয়ার হচ্ছে, ক্লিয়ার, এটা কেটে দিলাম, এই যে তোমার আসছে, এটা ইয়াতেও আসবে, এখানেও আসবে, কারণ এখানে চলে প্রোফাইলে চলে আসবে, প্রোফাইলে গেলাম, কিন্তু তুমি ওখান থেকে দিবে, হ্যাঁ প্রোফাইলে চলে আসছে, কই আসছে, আসতেছে, আর করবো এখানে, এখানে কখনই করবো না, রাখবো, বুঝে আসছে?
এটা সাধারণ ক্লিয়ার ক্লিক করলে পুরোটা দেখবে, এই আরো দেখুন, ঠিক আছে? এখানে তোমার লিঙ্ক চলে আসছে, তোমার ছবি, ঠিক আছে? এটা এখানে পোস্ট আজকা পাঁচটা, দুই তিনটা করবো, তিনটা করবো, আধা ঘন্টা পর পর, একসাথে করবো না, আধা ঘন্টা পরে। কিন্তু আমি এখানে যে এখন এখন করতে করলাম হোম না, আমি হোম থেকে অ্যাকচুয়ালি করবো না, নেক্সট ক্লাসে দেখা দেবো কিভাবে করবো। এখন এখানে তুমি দুইটা করে ডেলি করবে, দুই তিনটা করে ডেলি করবে। কথা আমরা এখানে কম্পিউটার দিব না, কম্পিউটার দিব অনেক ক্যাটাগরি দিব, সামনে দিয়ে আমি ভিতর দিয়ে দিব, সেটা পরবর্তীতে দেখা দিব, ঠিক আছে? এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা যেন নষ্ট না। ফলো টলো করবা। আর যেহেতু তুমি ছাত্রী পরিচয় দিচ্ছ, তোমার ছবি একটা সুন্দর করে উঠায় তোমার বা যেতে হোক, এটা ফেক দেওয়াটা ঠিক হবে না, কথা আমার বুঝছো? হ্যাঁ, এটা দিয়ে দিবা, কি হবে, এটা ছবি ইয়ার জায়গায় ইয়া তোমার এটা তার কেউ খুঁজতে যাবে না, ঠিক আছে না? এই জন্য ফেক দেওয়াটা ঠিক না, খালি রাখলাম না এই জন্য।